নবম পে স্কেল প্রণয়নের ক্ষেত্রে জাতীয় বেতন কমিশন সম্প্রতি একটি গুরুত্বপূর্ণ বৈঠক করেছে। বুধবার ১৭ ডিসেম্বর ৫ ঘণ্টার এই বৈঠকে কমিশন তাদের খসড়া প্রতিবেদন নিয়ে বিস্তারিত আলোচনা করেছে। সভায় কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান সভাপতিত্ব করেন। উপস্থিত ছিলেন সদস্য ড. মোহাম্মদ আলী খান, মোহাম্মদ ফজলুল করিম, মোহাম্মদ মুসলেম উদ্দিন, সদস্য সচিব মোহাম্মদ ফরহাদ সিদ্দিকী সহ খণ্ডকালীন সদস্য ও কর্মকর্তা। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ১৮ ডিসেম্বর পে স্কেল নিয়ে বৈঠকে কী বললেন প্রধান উপদেষ্টা ও অর্থ উপদেষ্টা, তাই থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট করে বলুন আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন। সভায় সিদ্ধান্ত হয়েছে, চূড়ান্ত প্রতিবেদন জমা দেওয়ার আগে আরও অন্তত তিনটি পূর্ণ কমিশনের সভা আয়োজন করা হবে। ডিসেম্বরের শেষ দিকে আরও দুটি বৈঠক হবে এবং জানুয়ারির শুরুতে আরেকটি সভা করা হবে। সব মিলিয়ে কমিশন আশা করছে, জানুয়ারির প্রথম বা দ্বিতীয় সপ্তাহে রিপোর্ট জমা দিতে পারবে। রিপোর্ট জমা দেওয়ার প্রক্রিয়া তিন ধাপে সম্পন্ন হবে। প্রথম ধাপে কমিশন তাদের সুপারিশ চূড়ান্ত করে প্রতিবেদন জমা দেবে। দ্বিতীয় ধাপে সেটি সচিব কমিটিতে পাঠানো হবে। শেষ ধাপে উপদেষ্টা পর্ষদ বিষয়টি চূড়ান্ত অনুমোদন দিয়ে গেজেট জারি করবে। নবম পে স্কেলের ড্রাফটে গ্রেড সংখ্যা ও বেতনের প্রস্তাবনা রয়েছে, তবে এটি এখনও চূড়ান্ত হয়নি। কমিশন নিশ্চিত করেছে যে সুপারিশগুলো বাস্তবসম্মত হবে এবং অতিরঞ্জিত কোনো প্রস্তাব অন্তর্ভুক্ত করা হবে না। পাশাপাশি বিভিন্ন সংস্থা ও সংগঠনের মতামতও বিশদভাবে বিশ্লেষণ করা হচ্ছে। সরকারি কর্মচারী সংগঠনগুলো তাদের দাবির প্রস্তুতি নিয়েছে। সরকারি কর্মচারী উন্নয়ন পর্ষদের সভাপতি জিয়াউল হক জানিয়েছেন, আন্দোলনের মাধ্যমে নয়, আলোচনা ও সমঝোতার মাধ্যমে দাবি আদায় করা হবে। বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পর্ষদের মহাসচিব বেল্লাল হোসেন জানিয়েছেন, তারা অর্থ উপদেষ্টা সালেহ আহমেদের সঙ্গে সাক্ষাতের জন্য অপেক্ষা করছেন এবং দ্রুত আলোচনার মাধ্যমে কর্মসূচি নির্ধারণ করবেন। উল্লেখ্য, নতুন পে স্কেল প্রণয়নের জন্য জুলাই মাসে অন্তর্বর্তী সরকার কমিশন গঠন করেছিল। কমিশনের ওপর ৬ মাসের মধ্যে সুপারিশ জমা দেওয়ার বাধ্যবাধকতা রয়েছে। তবে সরকারি কর্মচারীদের দাবি, ডিসেম্বরের ২৪ তারিখের মধ্যেই নতুন পে স্কেলের গেজেট প্রকাশ করতে হবে। এটাই ছিল আজকের প্রতিবেদন। দেখা হবে আগামী আপডেট নিউজ ভিডিওটি।